ঠিকঠাকভাবে জামা কাপড় ছাদে মেলতে হলে আজকে একটা সুন্দর পদ্ধতি দেখাচ্ছি, যেইভাবে আপনারা ছাদে দড়ি লাগালে খুব সুন্দরভাবে ছোট্ট জায়গায় অনেক জামা কাপড় মেলতে পারবেন। তো সেই জন্য প্রথমেই একটা ড্রিল মেশিন দিয়ে এরকম একটি ফুটো করে নিলাম একটা পিলারে। তার জন্য বন্ধুরা আপনাদের এরকম ধরনের কিছু M6 সাইজের অ্যাঙ্কার ফাস্টনার বাজার থেকে কিনে আনতে হবে। এরপর বন্ধুরা প্রথমে ড্রিল মেশিনে 6 mm এর ফলা লাগিয়ে সরু করে 2.5 ইঞ্চি মাপের একটা গর্ত করে নেবেন। তারপর 10 mm এর আরেকটি ফলা দিয়ে সেই ফুটোটাকে আরেকটু বড় করে ফুটোটা বাড়িয়ে নেবেন, যাতে এই M6 সাইজের অ্যাঙ্কার ফাস্টনারটি এই গর্তের মধ্যে ঢুকে যায়, কিন্তু যাতে গর্তের মধ্যে ঢুকে লুজ না হয়ে থাকে, একটু টাইট টাইট থাকাই ভালো। ড্রিল মেশিনে বড় ফলাটি লাগানোর পর আরেকবার দেয়ালে ফুটো করে নিলাম বা ফুটোটা আরেকটু বড় করে নিলাম। বড় করানোর পর ফুটোটা একবার আপনাদের দেখাচ্ছি এটা কেমন হলো। এরপর বন্ধুরা এই ফুটোর ভেতরে যে ধুলোটি জমে আছে এইটি কোনো কিছুর সাহায্যে বার করে অ্যাঙ্কার ফাস্টনারটি এর মধ্যে প্রবেশ করিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে একটু টাইট করতে হবে। এরপর বন্ধুরা 10-11 মাপের একটি ডাল রেঞ্চ দিয়ে এই ফাস্টনারটিকে টাইট করতে হবে যতক্ষণ না সম্পূর্ণ এটি টাইট হচ্ছে। যখন আপনারা বুঝতে পারবেন এই ফাস্টনারটি সম্পূর্ণ টাইট হয়ে গেছে, তারপর এরকম একটি দড়ি নিয়ে নেবেন। এই দড়িটাও কিন্তু একটু অন্যরকম, আলাদা করে কিনতে হয়, 80 টাকা নিয়েছে এটি, 55 ফুট। তো এই দড়িটি যেভাবে আমি লাগানো দেখাচ্ছি এইভাবেও আপনারা লাগিয়ে নেবেন। ভিডিওতে আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে লাগিয়ে আস্তে করে টেনে দেবেন। এরপর বন্ধুরা আপনারা বুঝতে পারবেন দড়িটি কত শক্তভাবে দেওয়ালে লাগানো হয়ে গেছে। আপনারা আপনাদের পজিশন অনুযায়ী লাগাবেন। এরপরে দড়িটি অপর দিকে টেনে এনে আরেক পাশে লাগাবো। তার আগে আমি আপনাদের দড়িটি একবার দেখিয়ে দিচ্ছি। এই দড়িটি ওপরটা কাপড়ের আর ভেতরে লাইলন টাইপের রয়েছে। এটি আমি চাঁদনি মার্কেট থেকে কিনেছি, 80 টাকা দাম নিয়েছে।
এরপর দেখুন বন্ধুরা, দড়িটি আমি চারপাশে কিভাবে লাগালাম। শুধু এইখানেই শেষ নয়, আরও চার সাইডে লাগাবো অন্যরকম টাইপের। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এরপর বন্ধুরা, আপনাদের ছাদের চার সাইডে যদি লোহার গ্রিল থাকে সেইখানে কিভাবে আপনারা জামা কাপড় মেলবেন তারও একটু টিপস আপনাদের দিচ্ছি। প্রথমে আপনাদের যে অ্যাঙ্কার ফাস্টনাটগুলো দেখাচ্ছিলাম ওর ভেতরের রিং জায়গাটি আপনি এইভাবে গ্রিলের মধ্যে লাগিয়ে দিতে পারেন। আর অবশ্যই আপনারা একটু রং করে দেবেন, তাহলে বৃষ্টির সময় সহজে জং পড়বে না। আগে যে বন্ধুরা অ্যাঙ্কার ফাস্টনাটগুলি লাগাচ্ছিলাম সেইগুলো শেষ হয়ে যাওয়ার কারণে শুধু 3 ইঞ্চি বোল্টের সাহায্যে এইভাবে তার দিয়ে এই দিকের গ্রিলটাতে লাগিয়ে দিলাম। আগের গ্রিলটিতে কিভাবে সেই দড়িটি লাগাচ্ছি এবার দেখুন। ঠিক ওই একই সিস্টেমে এইভাবে দড়িটি লাগিয়ে অপর দিকে এইভাবে টাইট করে দিলাম। লাস্ট যে গ্রিলটিতে দড়ি লাগানো বাকি ছিল সেটাও ঠিক এইভাবেই দড়িটি লাগালাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ধরনের ভিডিও যখন আসবে আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে চলে যাবে। ধন্যবাদ।